কাঁচা আমের সিজন তো প্রায় শেষ, তাই এই শেষ মুহূর্তেই বানিয়ে নিলাম সুন্দর একটি কাঁচা আমের বার্মিজ আচার। এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এখানে কয়েকটা আম নিয়েছি, এগুলো আমি ভালো করে কেটে ভালো করে নিয়েছি। এগুলো ধুয়ে আমি চলে আসলাম চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষা তেল। তারপর এখানে একে একে দিয়ে দিলাম রসুন বাটা এবং সরিষা বাটা। এগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে এতে দিয়ে দিলাম অল্প পরিমাণ পাঁচফোড়ন। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম গুড় চিনি। আপনারা চাইলে এটা সাদা চিনি দিয়েও বানাতে পারেন, গুড় চিনি দিলে একটু কালারটা ভালো আসে। তারপর আমি এই গুড়ের মাঝে দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচা আমগুলো। এগুলো আমি অনবরত নেড়ে যাব, এখানে কোনো পানি দেওয়া চলবে না, তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে। এটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে নিব। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিলি ফ্লেক্স এবং জিরা গুঁড়া।
এগুলো।
দিয়ে আমি আচারটা নামিয়ে নিব। দেখেন আমার আচারের কালারটা কতটা সুন্দর এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।